কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক জনপ্রিয় তারকারাই নতুন নতুন ধারাবাহিকে ফিরছেন। বাংলা সিরিয়ালের অনেক নায়ক নায়িকারাই আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে ফিরছেন। সেই কারণেই কয়েকদিন ধরেই দর্শকদের একই প্রশ্ন যে অভিনেত্রী শ্রুতি দাস কবে নতুন ধারাবাহিকে ফিরবেন। প্রায় তিন বছর হয়ে গেল অভিনেত্রীকে বাংলা ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে দেখা যায়নি। শেষ অভিনেত্রীকে দু হাজার বাইশ সালে রাঙাবউ ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে দেখা গেছিল। যে সকল দর্শকরা অভিনেত্রী শ্রুতি দাসের নতুন ধারাবাহিকের অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষা এবার শেষ হলো। এবার জি বাংলাতে আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক, আর সেই নতুন ধারাবাহিকেই প্রধান ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী শ্রুতি দাস। জি বাংলাতে আসতে চলেছে এন আইডিয়াস ক্রিয়েশন প্রোডাকশনের, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনের নতুন ধারাবাহিক, যেই প্রোডাকশন হাউসের আন্ডারে এই মুহূর্তে মিত্তির বাড়ি ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। এবার নাকি এক অন্য ধরনের গল্প নিয়ে আসতে চলেছে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশন হাউস। তার প্রোডাকশন হাউসের জি বাংলার এই নতুন ধারাবাহিকে প্রধান ভূমিকাতে অভিনয় করবেন টলিউডের জনপ্রিয় অভিনেতা biswanath basu. আর এই নতুন ধারাবাহিকেই বিশ্বনাথ বসুর বিপরীতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী শ্রুতি দাসকে। সম্ভবত তার স্ত্রীর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে। এই নতুন ধারাবাহিকটি নাকি অনেকটা হিন্দি সিনেমা ও মাই গডের মতো হতে চলেছে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।